হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সকল ভক্তরা যদি এই শ্রাবণ মাসে মহাদেবের অর্থাৎ দেবাদিদেব মহাদেবের প্রিয় জিনিসটি যদি আপনার গৃহে আনতে পারেন, তাহলে ভরে উঠবে সংসারে অর্থ, কোনো কিছুর অভাব থাকবে না এবং মহাদেবের আশীর্বাদ আপনাদের পরিবারে চিরবর্ষিত থাকবে।
সকল
তো অবশ্যই জানবেন কোন কোন জিনিসটি এই শ্রাবণ মাসে আপনাদের গৃহে যদি একটিবার আনতে পারেন তাহলে কোনো কিছুর অভাব থাকবে না। তো অবশ্যই জিনিসগুলো জানবেন যে দেবাদিদেব কোন জিনিসের কথা বলেছেন, যে কোন জিনিস এই শ্রাবণ মাসে আনা অত্যন্ত শুভ। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে হর হর মহাদেব লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। ভগবান শিবের উপাসনা করলেই শুধু যে মনে শান্তি নেমে আসে তা নয়, জীবনেও সুখ এবং সমৃদ্ধিতে ভরে ওঠে। দেবী গৌরী ও ভোলানাথের আরাধনা করলে দাম্পত্য জীবনের যাবতীয় সমস্যা দূর হয়। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস। শ্রাবণ মাস কিন্তু জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই পবিত্র মাসে সংসারে যদি দেবাদিদেব মহাদেবের এই প্রিয় জিনিসটি যদি আপনার গৃহে আনতে পারেন, তাহলে আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। কোনো ধরনের নেগেটিভ শক্তি থাকলে সেই শক্তিও খুব সহজেই বিরাজিত করবে এবং এর প্রভাবে আপনার সংসারে শান্তি, কোনোদিনও কলহ, অশান্তি, দুর্ভিক্ষ কোনো কিছু লেগে থাকবে না। তো অবশ্যই একটি বার হলেও এই শ্রাবণ মাসে আপনারা দেবাদিদেব মহাদেবের এই প্রিয় জিনিসটি নিয়ে আসবেন। তো অবশ্যই জানবেন যে কোন কোন জিনিসের কথা আপনাদের সাথে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে শ্রবণ করবেন। শ্রাবণ মাস শিবভক্তির শ্রেষ্ঠ মাস হিসেবে চিহ্নিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মাসে শিব ও পার্বতী মর্তে নিজের ভক্তদের কাছাকাছি বাস করেন। তাই এই মাস নিয়ম নীতি মেনে শিবের পুজো করলে তিনি শীঘ্রই প্রসন্ন হন এবং ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট দূর করেন। শিব পুজো ও শিবের রহস্য সম্পর্কে বিস্তারিত বিবরণ পাওয়া যায় শিব পুরাণে। কথিত আছে, শ্রাবণ মাসে শিব পুরাণ পাঠ করা অত্যন্ত শুভ। এর ফলে ব্যক্তির উপরে শিবের বিশেষ কৃপা হয়। শিব পুরাণে রুদ্র সংহিতায় শিব পুজোর শ্রেষ্ঠ নিয়ম সম্পর্কে জানানো রয়েছে। শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে এই নিয়ম জেনেও পুজো করলে সুফল পাবেন। নারদ ও ব্রাহ্মণের কথোপকথনের মাধ্যমে শিব পূজার শ্রেষ্ঠ নিয়মের প্রসঙ্গ উঠে এসেছে, যা সূত্রকরণের মাধ্যমে জানা যায়। এটা বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাস ভগবান শিবকে সর্বাধিক খুশি করার মাস রয়েছে। শ্রাবণ মাসকে ভগবান শিবের খুবই প্রিয় মাস বলা হয়। এর কয়েকটি কারণ রয়েছে। এর পিছনে বিশ্বাস, মাতা সতী তার বহু বছর আত্মত্যাগের পর হিমালয় রাজের ঘরে মা পার্বতী রূপে জন্ম নেন। পার্বতী ভগবান শিবকে স্বামী হিসেবে চেয়েছিলেন। তাই ভগবান শিবকে খুশি করার জন্য মা পার্বতী পুরো মাস জুড়ে তার পুজো করেছিলেন এবং মা পার্বতীর অগাধ বিশ্বাস এবং কঠোর তপস্যা ভগবান শিবকে খুশি করেছিলেন। তাই প্রসন্ন ভগবান শিব তার ইচ্ছে পূরণ করেছিলেন। তাই এই শ্রাবণ মাসে ভগবান শিব সহজেই প্রসন্ন হন বলে বিশ্বাস করা হয়। তাই শ্রাবণ মাসটি মা পার্বতীর সাথে পুনরায় মিলনের কাছে শিবের কাছে অত্যন্ত প্রিয়। তাই এই মাসে কুমারী মেয়েরা শিবের কাছে শুভ বর প্রার্থনা করেন। এটাও বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় যাওয়ার আগে মাসে আসা দেবশয়নী একাদশীতে তাই ভগবান শিব তার অনুপস্থিতিতে মহাবিশ্বের যত্ন নেন। এটিও একটি কারণ যে শ্রাবণ মাসে লোকেরা ভগবান শিবের পুজো করেন। আরেকটি বিশ্বাস হলো সমুদ্রে মন্থনের সময় সমুদ্র থেকে হল হল বিষ নিমজ্জিত হলে বিষের ধ্বংসাত্মক প্রভাব সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেত। তাই মহাবিশ্বকে বাঁচাতে ভগবান শিব সেই বিষ পান করেছিলেন। এটি বিশ্বাস করা হয় যে এটি শ্রাবণ মাসে ঘটেছিল, তাই লোকেরা ভগবান শিবের উপাসনা করেন এবং ভগবান শিবকে খুশি করার জন্য জল এবং সমস্ত নিবেদন করে বিশ্বাস করে যে তিনি ভক্তের জীবন থেকে সমস্ত অসুবিধা এবং কষ্ট দূর করবেন। আরেকটি বিশ্বাস হলো যে যেটি ছিল শ্রাবণ মাস যখন ভগবান শিব প্রথমবার মা পার্বতীকে ভগবান রামের গল্প বলেছিলেন, সেই কারণে এটিকে শ্রাবণ মাস বলা হয়। আর শিবের জন্ম কিছু পুরাণ অনুসারে শিব এই মাসে জন্মগ্রহণ করেছিলেন, তাই শ্রাবণ মাস শিবের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই জানবেন শ্রাবণ মাসে বাড়িতে দেবাদিদেব মহাদেবের কোন প্রিয় জিনিসটি যদি আনেন তাহলে বাড়িতে শুভ বলে বিবেচিত হয়। তাহলে অবশ্যই শ্রবণ করবেন যে দেবাদিদেব মহাদেবের কোন পাঁচটি জিনিস যদি বাড়িতে আনা যায় তাহলে অত্যন্ত শুভ। অবশ্যই জেনে নেওয়া যাক। প্রথমে রয়েছে নন্দী মূর্তি। এই শ্রাবণ মাসে বাড়িতে অবশ্যই একবার হলেও অবশ্যই নন্দীর মূর্তিটি আনুন। নন্দী ভগবান শিবের অত্যন্ত প্রিয় এবং তার বাহন এটি। এই শ্রাবণ মাসে পবিত্র দিনে বাড়িতে নন্দীর মূর্তি স্থাপন করলে ভগবান শিব অত্যন্ত খুশি হন বলে মনে করা হয়। এছাড়াও এটি আপনার রূপোর তৈরি নন্দীর একটি ছোট মূর্তিও আনতে পারেন। এটি আপনার নিরাপদ ও অর্থ রক্ষার জায়গায় রাখতে পারেন। এটি যদি রাখতে পারেন তাহলে অর্থনৈতিক পরিস্থিতি শক্তিশালী করবে এবং আপনার কোনোদিনও অর্থনৈতিক এর অভাব পড়বে না। তা অবশ্যই এই শ্রাবণ মাস চলাকালীন আপনারা একটিবার হলেও এই নন্দীর মূর্তি ছবিটি অবশ্যই নিয়ে আসবেন। রুদ্রাক্ষ। শ্রাবণ মাসে যদি আপনারা বাড়িতে রুদ্রাক্ষ যদি নিয়ে আসতে পারেন তাহলে অত্যন্ত শুভ। এই দিনে অর্থাৎ একমুখী রুদ্রাক্ষর বাড়িতে নিয়ে আসুন। রুদ্রাক্ষ অনেক প্রকার রয়েছে, তবে একমুখী রুদ্রাক্ষ শিবের রূপ বলে মনে করা হয়। এছাড়াও হিন্দু ধর্মে রুদ্রাক্ষকে সুখ, শান্তি ও সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তাই অবশ্যই আপনারা শ্রাবণ মাসে যদি আপনাদের পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই শ্রাবণ মাস অর্থাৎ মহাদেবের প্রিয় মাসে অবশ্যই রুদ্রাক্ষর অবশ্যই নিয়ে আসুন, পারলে অবশ্যই একমুখী রুদ্রাক্ষ আনুন। এর সাথে আপনি ভগবান শিবের মন্ত্রোচ্চারণের সঙ্গে এটি পরিধান করুন। আপনি এটি বাড়িতে স্থাপন করতে পারেন বা এটিকে নিরাপদ রাখতে পারেন। শিবলিঙ্গ। শ্রাবণ মাসে শিবলিঙ্গের পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। শিবলিঙ্গে অভিষেক ছাড়া এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার অসম্পূর্ণ বলে মনে করা হয়। এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে ও যে কোনো আপনারা গ্রহদোষ থেকে মুক্ত পেতে রত্ন দিয়ে তৈরি একটি শিবলিঙ্গ আপনার গৃহে আনতে পারেন। এছাড়াও পারদের শিবলিঙ্গ আনতে পারেন এই শ্রাবণ মাসে। বাড়িতে যথাযথ আচার অনুষ্ঠান সহ পারদ শিবলিঙ্গ স্থাপন করুন এবং অবশ্যই শ্রাবণ মাসে নিয়মিত পুজো করুন। এটি করলে পিতৃদোষ, কালসর্পদোষ এবং বাস্তুদোষ ইত্যাদি দূর হয়। বেলপাতা। শ্রাবণ মাসে আপনার বাড়িতে অবশ্যই বেলপাতা নিয়ে আসবেন, কারণ বেলপাতা ভগবান শিবের খুবই প্রিয় এবং এটি ছাড়া ভগবান শিবের কোনো পুজোই অসম্পূর্ণ বলে মনে করা হয়। এমন অবস্থায় মহাশিবরাত্রির দিনে অবশ্যই বেলপাতা এনে ভগবান শিবের পুজো করুন। এতে ভোলানাথের আশীর্বাদ খুব সহজেই বর্ষিত থাকবে আপনার ওপর। মহামৃত্যুঞ্জয় যন্ত্র। শ্রাবণ মাসে যদি আপনারা বাড়িতে এই মহামৃত্যুঞ্জয় যন্ত্রটি নিয়ে আসতে পারেন তাহলে সেটি খুবই শুভ। মহামৃত্যুঞ্জয় যন্ত্রকে অত্যন্ত কার্যকারী বলে মনে করা হয়। যে বাড়িতে এর নিয়মিত পুজো হয় সেখানে রোগ দোষ, আর্থিক অনটন ইত্যাদির সম্মুখীন হতে হয় না। মহামৃত্যুঞ্জয় যন্ত্র বাড়িতে নিয়ে আসতে পারেন এই শ্রাবণ মাসে। বাড়িতে এটি স্থাপন করুন এবং নিয়মিত পুজো করুন, দেখবেন সংসারে কোনো ধরনের অশান্তি কলহ থাকবে না, নিমিষেই দূর হয়ে যাবে। ত্রিশূল। আপনারা এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের সবচেয়ে বিখ্যাত অস্ত্র অর্থাৎ শক্তির প্রতীক এই শিবের ত্রিশূলটি আপনার গৃহে আনতে পারেন। অনেকে বিশ্বাস করেন শিব ত্রিশূলকে সবচেয়ে বেশি ভালোবাসেন, কারণ এটি তাকে বিশ্বের সৃষ্টি, রক্ষা এবং ধ্বংস করার ক্ষমতা প্রদান। তাহলে অবশ্যই আপনারা শ্রাবণ মাসে ভগবানের প্রিয় অস্ত্র ত্রিশূলটি আপনার গৃহে অবশ্যই নিয়ে আসবেন। শিবের অস্ত্র ত্রিশূল বাড়িতে রাখলে নেতিবাচক শক্তি দূর হয় বলে বিশ্বাস করা হয়। গাছপালার মধ্যে কোন কোন গাছ এই শ্রাবণ মাসে নিয়ে আনবে তা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছ অবশ্যই বাড়িতে রাখা অত্যন্ত শুভ এই শ্রাবণ মাসে। বেল গাছ, বেল গাছ ও পাতা শিবের পুজোয় ব্যবহৃত হয় এবং বাড়িতে রাখলে তার শুভ অত্যন্ত ফল দেয়। অসুস্থ অসুস্থ গাছের পাতা বাড়িতে রাখলে শুভ ফল লাভ হয়। বিশ্বাস করা হয় যে এটি এই গাছটি যদি আপনার গৃহে বা আপনার উঠানের বাগানে যদি থাকে তা অত্যন্ত শুভ। আর গঙ্গা জল যদি বাড়িতে রাখেন তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শ্রাবণ মাসে যদি আপনার বাড়িতে গঙ্গা জল না থেকে থাকে অবশ্যই আপনার ঠাকুর ঘরের স্থানে গঙ্গা জল রাখবেন।
ঘিয়ের প্রদীপ। অবশ্যই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তা অবশ্যই এই জিনিসগুলো আপনারা আপনাদের গৃহে শ্রাবণ মাসে একটিবার হলেও নিয়ে আসবেন এবং প্রদীপ, গঙ্গাজল, ধূপ প্রভৃতি এই প্রত্যেকটি শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে অবশ্যই দেখাবেন, কারণ দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস হচ্ছে এই শ্রাবণ মাস। শ্রাবণের সোমবার শিবের অত্যন্ত প্রিয় মনে করা হয়। সোমবারে উপবাস করলে সমস্ত মনস্কামনা পূরণ হবে। শ্রাবণের সোমবার বিশেষ কিছু উপায় করলে শিবের কাছ থেকে পছন্দ মতো আশীর্বাদ পেতে পারেন। পুরাণ মতে শ্রাবণ মাসে হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষ চর্চা, আধ্যাত্মিক সব দিক থেকেই সমান মাহাত্ম্য রয়েছে। তো অবশ্যই যদি আপনারা শ্রাবণ মাসের এইভাবে নিয়ম আচার মেনে এবং আপনার গৃহে যদি এই কয়েকটি জিনিস যদি আনতে পারেন তাহলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হবে আপনার। এই কয়েকটি জিনিস যদি মহাদেবের প্রিয় জিনিসগুলো যদি আনতে পারেন শ্রাবণ মাসে, তাহলে অর্থের কোনো সংকট দেখা দেবে না, কোনো ধরনের নেতিবাচক কুপ্রভাব থাকলে সেটি অবশ্যই দূরীভূত হবে আর সর্বদাই সুখ শান্তিতে ভরে থাকবে আপনাদের পরিবার। তো অবশ্যই এই শ্রাবণ মাসে শিবের এই কয়েকটি জিনিসগুলো অবশ্যই আপনার গৃহে নিয়ে আসুন। আর অবশ্যই মনে রাখবেন এই দেবী পার্বতী এবং নন্দীর পুজো অবশ্যই করবেন এবং শ্রাবণ মাসে সোমবার ব্রত কথা পাঠ করবেন, শিব আরতি করে ব্রত শেষ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।